বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু নির্বংশ বা আবতার হয়ে যাবে, শত্রুর বংশ শেষ হয়ে যাবে, শত্রু নিজেও শেষ হয়ে যাবে, শত্রু কোনোভাবেই শত্রুতা করার মতো সাহস শক্তি কিছুই থাকবে না। সে দুর্বল হতে হতে সে একেবারে পথের ভিখারিতে পরিণত হবে। এটি খুবই মারাত্মক একটি আমল, কাজেই নাজায়েজ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। কঠিন কোনো শত্রু ছাড়াই আমল করবেন না। কঠিন কোনো শত্রু যে আপনাকে সবসময় পেরেশানির মধ্যে রেখেছে, কষ্টের মধ্যে রেখেছে, হয়রানির মধ্যে রেখেছে, যে শত্রু আপনাকে সবসময় অত্যাচার করছে বা সম্মানের ক্ষতি করছে, এমন শত্রুকে শায়েস্তা করার জন্য সূরা কাউসারের এই আমলটি যথেষ্ট। এই আমলটি একবার করবেন, ইনশাল্লাহ আপনার শত্রু তাবাহ বরবাদ ও ছাই হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন? প্রথমে ওযু করে নেবেন। যে কোনো দিন যে কোনো সময় আমল করা যায়, তাতে কোনো সমস্যা নাই। তবে এই আমল করার আগে অবশ্যই ওযু করে নেবেন, শরীরে খুশবু বা আতর মেখে নেবেন, জায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। প্রথমে একবার পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর দরুদ শরীফ পাঠ করবেন এগারো বার। দরুদ ইব্রাহিম হলে ভালো, তাছাড়া যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন একশত উনত্রিশ বার। একবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন এবং শত্রুর চেহারা কল্পনা করে একবার ফু দিবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে আমাদের কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। প্রতিবারে সূরা কাউসার পাঠ করার পর শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর দিকে ফু দিবেন। এই নিয়মে বিসমিল্লাহির রহমানির রহিম সহ একশত উনত্রিশ বার একশত উনত্রিশ বার সূরা কাউসার পাঠ করবেন এবং একশত উনত্রিশ বারই শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর দিকে ফু দিবেন। এরপর শেষে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে যে দরুদ শরীফ পাঠ করেছিলেন সেই দরুদ শরীফ পাঠ করবেন এগারো বার।
এবং আল্লাহ তাআলার কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রু নির্বংশ বা আবতার হয়ে যাবে। তবে এই আমলটি ফজর নামাজের পর বা এশার নামাজের পর করা সবচেয়ে ভালো। এই আমলের ফলে শত্রুর খুবই খারাপ অবস্থা হবে এবং শত্রু নির্বংশ হয়ে যাবে ধীরে ধীরে।